বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি রুতবা তাসনিম চলে এসেছি আপনাদের ফেভারিট পেজ Bahari Noksha থেকে, যেটা হচ্ছে কাতানের সফট সিল্ক কাতান নিয়ে, ঠিক আছে? এটা হচ্ছে টাঙ্গাইলের সফট সিল্ক কাতান শাড়ি এবং এটা থাকছে হচ্ছে তেরোশো টাকা মূল্যের, এবং এটা আপনারা যদি তিনটা বা তিনটা বেশি কিনেন ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে। এতগুলো সুন্দর সুন্দর কালার আজকে ভিডিওতে দেখাবো, তো ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন। অ্যান্ড এটা হচ্ছে আমার পরা শাড়িটা, oh my god, just look at this, এতটা সুন্দর শাড়ি, ঠিক আছে? জাস্ট লুক অ্যাট this, এত সুন্দর শাড়ি দিয়ে দিচ্ছি অনলি মাত্র তেরোশো টাকায় আপুরা, ঠিক আছে? সো আমি এটা একটু এক্সাইট করে উঠিয়ে নিচ্ছি, এরপর আমি আপনাদেরকে দেখাবো শাড়ি। আমি জাস্ট একটু বোটে নিলাম, কারণ বোটে নিলে হবে কি আপনাদেরকে শাড়ি দেখাতে সুবিধা হবে। দেখবেন আমি যেভাবে রেখেছি ঠিক সেভাবেই থাকবে, ঠিক আছে? যেভাবে রেখেছি সেভাবে থাকবে। তো চলুন ফার্স্টে শুরু করছি। অনেক সুন্দর শাড়ি, শাড়িটা দেখতেও যেমন সুন্দর, পরার পর খুবই ভালো লাগবে আপুরা। আজকে আমার গলা প্রচুর ব্যথা, যার জন্য খুবই আস্তে কথা বলতে হচ্ছে। একটু সমস্যা হলে একটু বুঝে নেবেন, ঠিক আছে? একটু ভালো করে শুনে নেবেন, একটু লাউড দিয়ে নেবেন। ওকে, সো এটা হচ্ছে শাড়ি। শাড়ির সাথে থাকছে রানিং ব্লাউজ পিস, মানে সাড়ে তেরো হাত শাড়ি থাকছে, সাড়ে তেরো হাতের বেশি থাকবে, তারপর আমি সাড়ে তেরো হাতই বলবো। সুন্দর করে ওয়ার্কআউট করা জারি সুতা দিয়ে এক একটা কালার খুবই চমৎকার, চওড়া করে পার করে দেওয়া হয়েছে। অল ওভার শাড়িতে চমৎকার করে একটা প্যাটার্ন থাকবে, লুক থাকবে, এবং এটার সাথে আপনারা দেখতে পাচ্ছেন জারি সুতার অল ওভার ওয়ার্কআউট করা অনেক সুন্দর গ্লোই এবং শাইনি একটা শাড়ি, মাত্র তেরোশো টাকায়। আমার কালারটা ভালো লাগে, স্ক্রিনশটগুলো ডান করে ফেলি আপনারা। এটা চলে যাচ্ছে আমারটা। হুম, নেক্সট চলে যাচ্ছে একটা গ্রিন কালারের মধ্যে। গ্রিন কালারটা অসম্ভব লেভেলের সুন্দর আপুরা। গ্রিন কালারটা একটু দেখে নিই আমি। এটা হচ্ছে আমাদের গ্রিন কালারটা। গ্রিন কালারটা ও মাই গড অনেক বেশি বিউটিফুল মাশাআল্লাহ। কালার প্যাটার্নটা একটু দেখে নিই আমরা ভালো মতো। দেখেন কালারটা, এটা হচ্ছে আমাদের কালার, এটা হচ্ছে আমাদের কালার। ও মাই গড অনেক বেশি বিউটিফুল, দেখতে খুবই ভালো লাগছে। আর কালারগুলো অনেক সুন্দর। এগুলো হচ্ছে পার্টি ওয়্যারের জন্য একদমই পারফেক্ট। ডুয়েল টোনের হবে, সুন্দর শিমারি লুক হবে, অনেক সুন্দর একটা ভাইব পাবেন, ঠিক আছে? দূরে কোথাও ট্রাভেলের জন্য গেলেও এটা আপনারা পরে যেতে পারেন। এটা খুবই কমফোর্ট একটা শাড়ি, দেখতেও অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। কালারগুলো খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার আহ ইয়ার মধ্যে, জাম কালারের মধ্যে। এটা একটু দেখি আমরা এই প্যাটার্নটা, এই প্যাটার্নটাও খুবই চমৎকার, দেখেন ওয়াও অনেক বেশি ভালো লাগছে, ঠিক আছে? অনেক বেশি ভালো লাগছে। এটা আমি একটু ধরে নিই, এই যে দেখেন ওয়াও অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার। এই যে ধরে নিয়েছি, এটা হচ্ছে শাড়িটা, ঠিক আছে? এই এত সুন্দর শাড়ি, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন জাস্ট আপনাদেরই জন্য, জানি আপনারা পছন্দ করেন এগুলো নিতে পারেন। এই শাড়িগুলো কিন্তু আপুরা মূল্যটা অনেক বেশি হওয়ার কথা, সেখানে মাত্র তেরোশো টাকায়, মানে এক হাজার তিনশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ওকে, আঁচলটা খুলে ফেলি, যেহেতু খুলে যাচ্ছে।
এটা একটা স্কাই ব্লু এর মধ্যে আছে, এটা দেখেন, ঠিক আছে। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে। আচ্ছা, এটা কিন্তু ক্যামেরাতে একটু দেখা যাচ্ছে আপনাদের পেস্টের মধ্যে মতো করে, বাট এটা পেস্ট না, এটা রিয়েলটাতে দেখা যাচ্ছে হচ্ছে ইয়ে, কারণ হালকা একটু কালার উনিশ বিশ হতেই পারে ক্যামেরার জন্য। যাই হোক, কালার নিয়ে তো অনেক মানুষের অনেক প্রশ্ন যে কালার ঠিক মতো বলতে পারি না বা কালারের প্রবলেম, বাট এমন কিছুই না। আসলে আমি এক্স্যাক্টলি বলি, হয়তো বা লাইটিং এর কারণে, হয়তো বা ক্যামেরার কারণে হয়তো বা একটু উনিশ বিশ হয়, ঠিক আছে, সেই কারণে সেটা কিন্তু আমার দোষ না, ওকে। আচ্ছা, এখন চলে যাচ্ছি ম্যাজেন্ডা কালার। আমি এতটুকু ছোট বাচ্চা না যে একটা কালার আমি বুঝবো না, ঠিক আছে। ক্যামেরার জন্য হয়তোবা কালারটা একটু উনিশ বিশ দেখাতে পারে। এটা হচ্ছে সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, দেখেন রানি ম্যাজেন্ডা কালার। ও মাই গড, অনেক বেশি বিউটিফুল, অনেক বেশি সুন্দর। এগুলোর প্রাইসিং চলে যাচ্ছে মাত্র আপনার অনলি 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 তেরোশো টাকা। টাঙ্গাইলের সফট সিল্ক কাতান শাড়ি যারা নিতে চাচ্ছেন, এগুলো খুবই পছন্দ করেন, তারা নিয়ে নেবেন। আমি আবারও বলছি, কালার আমি যেটা বলছি সেটাই পাবেন আপনারা, হয়তো বা একটু উনিশ বিশ হতে পারে, সেটা কোনো ফ্যাক্ট না, ঠিক আছে। ওকে, এক্সাক্ট এটাই পাবেন শাড়িটা। আর আমরা কোনো প্রকার ফিল্টার বা কিছু ইউজ করি না, যে কারণে কালারের অনেক বেশি ঘাটতি হবে, ঠিক আছে। ওকে ওকে, এইটা দেখেন, এই কালারটা অনেক বেশি বিউটিফুল, মাশাআল্লাহ সুন্দর একটা কালার। হলুদের প্রোগ্রামে পরার জন্য বা অন্যান্য যে কোনো অকেশনে পরার জন্য আপনারা এগুলো নিতে পারেন। এই কালারগুলো অনেক বেশি বিউটিফুল, অনেক বেশি সুন্দর, দেখেন অনেক দুর্দান্ত কালারগুলো, ঠিক আছে, অনেক সুন্দর এবং দুর্দান্ত কালার। ওকে, এখন চলে যাচ্ছি একটা নেক্সট একটা কালারে। এই কালারটাও দুর্দান্ত সুন্দর একটা কালার, ঠিক আছে, দেখতে খুবই ভালো লাগছে, সুন্দর মাশাআল্লাহ। অলিভের মধ্যে আছে, ও মাই গড, অনেক বেশি বিউটিফুল, ঠিক আছে। কালারের কন্ট্রাস্ট দেখেন, আর দেখেন মুভমেন্টে শাইন করছে, একটা সুন্দর একটা গ্লাস স্টোনের শাইন করছে, দেখতে খুবই ভালো লাগছে, ঠিক আছে। আর এগুলো চলে যাচ্ছে অনলি মাত্র আপনাদের অনলি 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 আপনাদের তেরোশো করে। তো যারা যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে। সো আজকের মতো আপুরা আমরা এই শাড়িটা, এই আজকে এই যে আমারটা এটা দেখানো লাস্ট এই শাড়ি, এটা দেখানোর পর ভিডিওটি শেষ করব। শেষ করার আগে বলবো, যারা যারা লাইক ফলো করো নাই, বেশি করে লাভ লাইক রিয়েক্ট দিয়ে দিবা, ফলো করে দিবা, ফেভারিটে দিয়ে রাখবা, তাহলে খুবই সহজে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। লাল কালারটা যদি চাও কেউ মিস না করার জন্য, সেই ক্ষেত্রে লাল কালারটা নিয়ে নিতে পারো, লাল কালারটা অদ্ভুত লেভেলের সুন্দর মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর লাগছে পরার পর আরো ভালো লাগবে। এটা হচ্ছে সম্পূর্ণ লুকটা চলে যাচ্ছে আপুরা, প্রাইজিং চলে যাচ্ছে অনলি মাত্র আপনাদের তেরোশো পঞ্চাশ, তেরোশো টাকা, এক হাজার তিনশো টাকা, তেরোশো টাকা, পঞ্চাশ টাকা বেশি বলছি। ওকে, সো আপুরা আমি একটু সুন্দর করে ধরে নিই, দেখেন বেশি কিছু না, আমি কিন্তু পিন আপও করি না, জাস্ট দেখেন আমি জাস্ট যেভাবে ধরে নিচ্ছি আপনারা যদি সেভাবে ধরে নেন, এই যে দেখেন, তাহলে কিন্তু সুন্দর সেট হয়ে থাকবে, ঠিক আছে? সুন্দর সেট হয়ে থাকবে। আপনারাও চাইলে এভাবে সুন্দর করে সেট করে বেঁধে নিতে পারবেন, যে কোনো পার্টি ওয়ারে পরার জন্য পারফেক্ট একটা শাড়ি। তো আজকের মতো একটু পর্যন্ত, ইনশাআল্লাহ চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।